বাড়ি যাদের আছে রোজা তাদের খুশির মাস, আর নানা জাতের ইফতারিতে পেট ভরাবে তাদের আশ। শ্বশুর বাড়ি
যাদের আছে রোজা তাদের খুশির মাস, নানা জাতের ইফতারিতে পেট ভরাবে তাদের আশ। ছানা বড়া পিয়াজু আর জিলাপিতে ব্যাগ ভরা, ফল ফলাদির সাথে থাক ইফতারি হয় বেশ করা। প্রতি বছর আসে আমার গাড়ি ভরে ইফতারি, শ্বশুর বাড়ির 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 ইফতারি।
একটু যদি হয় গো দেরি স্বামী শ্বশুর যায় রেগে,
নানা কটু বাক্য শুনে বধূ কাঁদে রাত জেগে। একটু যদি হয় গো দেরি স্বামী শ্বশুর যায় রেগে, নানা কটু কাঁদে রাত জেগে। এটা নাকি সমাজ মাঝে অতি প্রাচীন এক রীতি, জুলুম করে আদায় কর আহা কেমন এই রীতি। বিবেক তারে জাগাও রে ভাই, দাও না ওসব লোক ছাড়ি। শ্বশুর বাড়ির ইফতারি, শ্বশুর বাড়ির ইফতারি, শ্বশুর বাড়ির ইফতারি, শ্বশুর বাড়ির ইফতারি।
ইফতারিতে নেকি আছে সবাই মোরা তা জানি,
দিতেই হবে এটা কেমন এই যে রীতি না মানি।
ইফতারিতে
নেকি আছে সবাই মোরা তা জানি, দিতেই হবে এটা কেমন এই যে রীতি না মানি। সংস্কৃতি না কুসংস্কৃতি জুলুম থাকে যেই কাজে, দিন ইসলামে নেই কবুল থাকবে কেন সমাজে। সবাই যদি হয় সচেতন রুখে দিতে তা পারি। শ্বশুর বাড়ির ইফতারি, শ্বশুর বাড়ির ইফতারি, শ্বশুর বাড়ির ইফতারি, শ্বশুর বাড়ির ইফতারি, শ্বশুর বাড়ির ইফতারি।
কেহ যদি খুশি হয়ে নিয়ে আসে ইফতারি, ফকে আসে আমার কথা কিন্তু বুঝেন যান। কেহ যদি খুশি হয়ে নিয়ে আসে ইফতারি, এতেই নাকি নেই কজুরে খেলে এসে বিফকারি।
ঠিক না?
কেহ যদি
খুশি হয়ে নিয়ে আসে ইফতারি, এতেই নাকি নেই গুজরে খেলে এসে বিফতারি। শ্বশুর বাড়ির ইফতারিতে কেন তোমার এত লোভ, কেন বউয়ের উপর ঝাড়ো দিনে রাতে তোমার ঘুম?
তোমার থেকে গেল বুঝি
বুদ্ধি বিবেক সব ভারী। শ্বশুর বাড়ির ইফতারি, শ্বশুর বাড়ির ইফতারি, শ্বশুর বাড়ির ইফতারি, শ্বশুর বাড়ির ইফতারি, শ্বশুর বাড়ির ইফতারি।
ইফতারিটা প্রতি বছর মেয়ের বাপে কেন দেবে, ছেলের বাপে ফকির বেশি জীবন ভরি কেন নেবে, ঠিক না?
না, ইফতারি তো মনে করকা প্রতি বছর দেওয়া, খালি যদি এটা দিলেই তো মেয়ের বাপেতে ঠিক আছে। দেওয়ার সময় বক্স পালং বাদে ইফতারি বাদে আগুন মাইয়া এর বাদে আম খাটলে সকলতা পর্যন্ত মেয়ের বাপে দেওয়ার আগে ফুড়ির বাপে এটা খেনে, এটা খালি একমাত্র সিলেট চাব আপনারা অন্য ডিস্ট্রিক্টে গঙ্গা ইলা হয় না। সিলেট খালি ও জায়গাখানো একটু দুর্বল, আর কোনো জায়গা সিলেটি মানুষ হলে আর কেউ করে খলাইতে পারতো না, ঠিক কিনা?
ইফতারিটা প্রতি বছর মেয়ের বাপে কেন দেবে, ছেলের বাপে ফকির বেশি জীবন ভরি কেন নেবে? এরা দেবে ওরা দেবে আত্মীয়তা বাড়াতে, নিয়ত যদি নেকির থাকে নেই তো বাধা জোড়াতে। এরা দেবে ওরা দেবে আত্মীয়তা বাড়াতে, নিয়ত যদি নেকির থাকে নেই তো বাধা সরাতে। এখন থেকে এই নারীতি নতুন করে হোক জারি, শ্বশুর বাড়ির ইফতারি, শ্বশুর বাড়ির ইফতারি, শ্বশুর বাড়ির ইফতারি, শ্বশুর বাড়ির ইফতারি, শ্বশুর বাড়ির ইফতারি। শ্বশুর বাড়ির যাদের আছে রোজা তাদের খুশির মাস, নানা জাতের ইফতারিতে পেট ভরাবে তাদের। ছানা বড়া পিঁয়াজ আর জিলাপিতে ব্যাগ ভরা, ফুল ফলাদি সাথে থাকে ইফতারি হয় বেশ করা। প্রতি বছর আসে আমার গাড়ি ভরে ইফতারি, শ্বশুর বাড়ির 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 ইফতারি।